ভারতের সেনাপ্রধান কুন্দল কুমারের নেতৃত্বে একটি গোয়েন্দা টিম গোপনে বাংলাদেশ সফর করে গেল এবং তারপর থেকে বাংলাদেশের অনেক কিছু পরিবর্তিত হয়ে গেল। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাথে সাথে তিনি সেই যে লালমনিরহাট এবং দিনাজপুরের দুটি সেই ব্রিটিশ আমলের পুরানো যে বিমানবন্দর, সেই এলাকা ভিজিট করলেন। এই সব কিছুর কারণ কি? বর্তমান বাংলাদেশের বাতাসে পরিবর্তনের গন্ধ পাওয়া যাচ্ছে। বিভিন্ন দিক থেকে এরকমের ধ্বনি শোনা যাচ্ছে যে শেখ হাসিনা ফিরে আসবে এবং আওয়ামী লীগ বাংলাদেশে ফিরে আসতে চলেছে। এই রকমের কথাবার্তা বর্তমান সময় গণমাধ্যমে ছেয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস কোণঠাসা হয়ে পড়েছেন, তার সমস্ত সঙ্গী সাবত সবাই এখন তাকে ছেড়ে চলে যাচ্ছে। তার যে মূল সঙ্গী, তাকে যারাই বাংলাদেশের ক্ষমতায় এনেছে সেই এনসিপি, তারা তাকে মূল্যায়ন করছে না। বর্তমান সময়ে এনসিপি ডক্টর মোহাম্মদ ইউনূসের নানা কুকর্ম বিভিন্ন সময় সামাজিক গণমাধ্যমে তুলে ধরছেন। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি বাংলাদেশকে নিয়ে যেই ছলনা এতদিন যাবৎ করলেন, কি করলেন? 2024 সালের 5ই আগস্ট যদি সেনাবাহিনী শেখ হাসিনার পক্ষে থাকতো, আওয়ামী লীগের পক্ষে থাকতো, তাহলে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ এইভাবে বিলুপ্ত হয়ে যেত না, শেখ হাসিনাকে পালিয়ে যেতে হতো না। ওয়াকার কি করলেন? বাংলাদেশটাকে জামাত, শিবির, জঙ্গি তাদের হাতে তুলে দিলেন। আপনাদের একটা কথা মনে থাকার কথা, শেখ হাসিনা সরকারের পতনের পরে ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে যে বক্তব্যটি দিয়েছিলেন, সেখানে তিনি প্রথম কথা বলেছিলেন যে আমি এখানে সকল রাজনৈতিক দলের নেতাকর্মীদের আমন্ত্রণ জানিয়েছি, এখানে জামাত ইসলামের আমির এসেছেন, তারপরে বলেছেন বিএনপির উচ্চ পর্যায়ের নেতাকর্মীরা এসেছেন। এখন দেখুন, যখন শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল তার আগেই কিন্তু জামাতের নিবন্ধন বাতিল করা হয়েছে। সেই জামাত ইসলামের নামটি ওয়াকারুজ্জামান সর্বপ্রথম নিলেন জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে। এখান থেকে এটা স্পষ্ট যে ওয়াকারুজ্জামান আওয়ামী লীগের সাথে, শেখ হাসিনার সাথে কতটা বেইমানি এবং বিশ্বাসঘাতকতা করেছেন। ওবায়দুল কাদের তার একটি ভিডিও বার্তায় তিনি একথা স্পষ্ট করে বলেছিলেন, মীরজাফর সিরাজদৌল্লার সাথে যেভাবে বিশ্বাসঘাতকতা করেছেন, আমাদের ওয়াকারুজ্জামান তিনিও শেখ হাসিনার সাথে একইভাবে বিশ্বাসঘাতকতা করেছেন। এই কথাটি ওবায়দুল কাদের তার একটি ভিডিও বার্তায় বলেছিলেন। এখন কথা হলো, এই কথাটি ওবায়দুল কাদেরের এবং সেনাপ্রধানের করা কৃতকর্মগুলো হুবহু মিল আছে। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে সেনাপ্রধান সর্বপ্রথম জামাত ইসলামের নাম নিলেন। দেখুন, সেনাবাহিনী বাংলাদেশের রাজপথে অবস্থানকালীন সময়ে জামাত ইসলামের লোকজন একের পর এক বাংলাদেশের মুক্তিযুদ্ধের ভাস্কর্যগুলোকে ভেঙে ফেলছে এবং সেখানে সেনাবাহিনীও বাংলাদেশের স্বাধীনতার সেই যত স্থাপত্য শিল্প ছিল সবকিছু ধ্বংস করে দিয়েছে সেনাবাহিনী জামাত ইসলামের সাথে মিলে। এবং বাংলাদেশের স্বাধীনতার একমাত্র মুক্তিযুদ্ধ জাদুঘর সেই যে বঙ্গবন্ধুর 32 নম্বরের বাড়িটি, সেটি যে জামাত ইসলামের লোকজন ভেঙে ফেললো, এটি সেনাবাহিনী যদি সহায়তা না করত বা সেনাবাহিনী যদি বিরোধিতা করত তাহলে এটা কোনো দিনও ভাঙতে পারতো না। সবকিছুর মূলে সেনাবাহিনী এবং এই ওয়াকারুজ্জামান। এবং একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন কিনা যে 2024 সালের 5ই আগস্ট যখন আওয়ামী লীগের পতন হলো, শেখ হাসিনার পতন হলো, তারপরে ভারতীয় সেনাবাহিনী, শান্তিরক্ষী যত বাহিনী ছিল ভারতের, তারা কিন্তু এই দেশ থেকে চলে গিয়েছিল, তাদেরকে তাড়িয়ে দেয়া হয়েছিল। সেই 2024 সালের 5ই আগস্টের পরে ভারতের সেনাপ্রধান কুন্দল কুমারের নেতৃত্বে বিশেষ একটি গোয়েন্দা টিম বাংলাদেশ সফর করে গেল, অথচ বাংলাদেশের প্রথম সারির কোনো গণমাধ্যম এই বিষয়টিকে নিয়ে কোনো প্রতিবেদন করলো না, কোনো খবর করলো না এবং এটি বাংলাদেশের জনগণ জানতেই পারলো না। যখন ভারতীয় সেনারা তাদের সফর শেষ করে তারা আবার ভারতে ফিরে গেলেন, তারপরে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিষয়টি জানাজানি হলো যে গত 14 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত ভারতের সেনাপ্রধান কুন্দল কুমারের নেতৃত্বে ভারতের বিশেষ একটি গোয়েন্দা টিম বাংলাদেশ ভিজিট করেছেন এবং বাংলাদেশকে 10 দিনের আলটিমেটাম দিয়েছেন যে বাংলাদেশে যেভাবে জঙ্গি উৎপাদন করছেন, যেভাবে পাকিস্তানের ASI এর সাথে মিলে জঙ্গি ট্রেনিং এর মাধ্যমে বাংলাদেশের তরুণ যুবকদের তাওহিদি জনতার নামে জঙ্গি হিসাবে প্রতিষ্ঠিত করছেন, এই সকল বিষয়গুলো ভারতের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব এই দুটি ক্ষেত্রেই অনেক বড় হুমকির মুখে দাঁড়িয়েছে। এ কারণে ভারতের সেনাপ্রধান বাংলাদেশ সফর করলেন তার একটি বিশেষ গোয়েন্দা টিম নিয়ে। এই সবকিছুর মূলে ভারতের সেভেন সিস্টার্স, চিকেন নেক এগুলোই পর্যাপ্ত না, আওয়ামী লীগের অনেক বড় সুখবর আছে এবং ডক্টর ইউনূসের অনেক বড় একটি দুঃসময় চলে এসেছে ভারতের সেনাপ্রধানের এই যে গোপন সফর, এটাকে ঘিরে। এখন দেখুন বর্তমান বাংলাদেশে যে পরিবর্তনের গন্ধ পাওয়া যাচ্ছে, কি হলো সেই যে দিনাজপুরে, সেখানে সেই যে তাওহিদি জনতার নামধারী রাজাকার, তারা একের পর এক মাজার ভাঙছে, একের পর এক বিভিন্ন দুর্নীতিমূলক কার্যক্রম করছে।
তারা সেই দিনাজপুরে একটি জারি গানকে কেন্দ্র করে সেখানে গিয়ে সেই জারি গানের স্টেজ ভাঙচুর করলেন, সেই গানে বাধা দিলেন। তারপরে কি হলো, সেখানকার এলাকাবাসী তারা সবাই মিলে সেই তাহুদি জনতা যারাই ছিলেন তাদেরকে গণধোলাই দিলেন। এছাড়াও জুলাই যোদ্ধাদের ছাড়াই, মানে এনসিপি কে ছাড়া জুলাই সনদে মানে সিগনেচার করলো অন্য সকল রাজনৈতিক দল। এখন দেখুন বাংলাদেশে এই যে বর্তমান সময় কিছু নূতন নূতন কার্যক্রম দেখবেন। এনসিপি নেতাকর্মীরা তারা হঠাৎ হঠাৎ করে বলছে যে কারা কারা সেফ এক্সিট চাচ্ছে, কারা কারা সেফ এক্সিটের জন্য তারা এখনই তাদের বিভিন্ন দেশে ভিসা, পাসপোর্ট এগুলো রেডি করে রেখেছে। অনেকে অনেক অনেক দেশে লবিস্ট নিয়োগ করেছেন যাতে সেই দেশের নাগরিকত্ব তারা মানে খুব সহজে পেতে পারে। এই সকল বিষয়গুলো এনসিপির নেতাকর্মীরা প্রকাশ করে দিচ্ছেন। দেখবেন এই পরপর দুইটা তিনটা বড় বড় অগ্নিকাণ্ড, এর পিছিয়ে অনেক কিছু আছে। যেমন চট্টগ্রাম ইপিজেডে আগুন লাগলো, এরপরে ঢাকা বিমানবন্দরে আগুন লাগলো। এই যে অগ্নিকাণ্ডগুলো, এগুলোর পিছনেও অনেক কিছু কাজ করতেছে সরকার এবং সরকারের সাথে যে সকল লোকজন আছে তারা বর্তমান সময় তারা বুঝে গেছে যে তাদের হায়াত শেষ হয়ে আসছে, তারা এখন আইসিইউতে আছে। জাস্ট এই কারণে তারা এই সকল দুর্ঘটনাগুলোকে ঘটিয়ে তারপরে সেখান থেকে বিভিন্ন ফায়দা লুটে নিচ্ছে। যেমন এমনটা বলাবলি হচ্ছে যে ঢাকা বিমানবন্দরে যে ভয়াবহ আগুনটি আমরা দেখলাম সেটির কারণ নাকি সেখান থেকে অনেকগুলো স্বর্ণ, টাকা পয়সা এগুলো লুটতারাজ করা হয়েছে, যার ফলে লুটতারাজ শেষে সেখানে আগুন লাগিয়ে দেয়া হলো। আসলে বিগত দিনে ঢাকা বিমানবন্দর এলাকায় এরকমের অগ্নিসংযোগ কখনোই হয়নি এবং বিশেষ করে যে জায়গায় মালামাল রাখা হয় সেই গুদাম ঘরে, সেখানে এই যে অগ্নিসংযোগটি, এটি এমনি এমনি আপন আপনি হয়নি। এর পিছনে সেই গুদামঘর থেকে অনেক কিছু লুটতারাজ করা হয়েছে এবং তারপরে পরিকল্পিতভাবে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। কারণ সরকারের যারা বর্তমান সময় ক্ষমতায় আছেন তারা এটা ভালোভাবে বুঝে গেছেন যে তাদের সময় শেষ হয়ে আসছে, এজন্য তারা যেখান থেকে পারছে সেখান থেকে লুটতারাজের ব্যবস্থা করছে। এই সব কিছু করতে গিয়ে কোথাও আগুন লাগাতে হচ্ছে, কোথাও বিভিন্ন মব সৃষ্টি করে লুটতারাজ করতে হচ্ছে। এইভাবেই তো চলছে বাংলাদেশ। গেল 15টা মাস, তো এই 15 মাসের শেষ হতে চলেছে, সবকিছুর অবসান ঘটিয়ে আবার বাংলাদেশ শান্ত হতে চলেছে। সেরকমের একটা প্রেক্ষাপট, সেরকমের একটা পরিবর্তনের মানে ইঙ্গিত আমরা এখন পাচ্ছি। আমরা বাতাসে পরিবর্তনের গন্ধ পাচ্ছি এবং বর্তমান সময় সরকার এবং সরকারের সাথে সেই যে লাফালাফি করা বিভিন্ন রাজনৈতিক দলগুলো, মব জাস্টিস সবকিছু একদম থমকে গেছে। বাংলাদেশ এখন থমকে গেছে। এই অবস্থায় সরকারও বিপাকে আছে যে তিনি কখন কিভাবে সেফ এক্সিট নিয়ে চলে যাবেন। তো ভারতের সেনাপ্রধান বাংলাদেশ সফরের শেষে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারকে লাস্ট আলটিমেটাম দিলেন 10 দিনের। এই 10 দিনের ভিতরে বাংলাদেশকে জঙ্গি মুক্ত করতে হবে, ইউনূস মুক্ত করতে হবে, জামাত মুক্ত করতে হবে, রাজাকার মুক্ত করতে হবে, এরকমের আলটিমেটাম দিয়ে গেছে। এবং বর্তমান সময় সেই আলটিমেটামের ভিত্তিতে দেখবেন আওয়ামী লীগের নেতাকর্মীরা বিজয় উল্লাস করছে বাংলাদেশের রাজপথে। তারা এখন আর কাউকে তোয়াক্কা করছে না, তারা পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী কাউকে ভয় পাচ্ছে না। এবং বিএনপি, জামাত, জঙ্গি যারাই আছে তাদেরকে, মানে তারা যদি কোনো রকমের মব সৃষ্টি করতে চায়, তারা যদি আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে অত্যাচার করতে চায়, তাহলে প্রতিবাদ করছে এবং মবের বিরুদ্ধে মব করছে। এরকমের প্রেক্ষাপট অনেক আগে থাকতেই তৈরি হয়েছে বাংলাদেশে। তো বর্তমান সময় ভারতের সেনাপ্রধানের এই যে গোপন সফর, তার একটা বড় গোয়েন্দা ইউনিট সহ, এটার পিছনে শুধুমাত্র বাংলাদেশ না, টোটাল দক্ষিণ এশিয়ার রাজনীতি অনেকটা জড়িত। কারণ সবচেয়ে বড় কথা হচ্ছে যে বর্তমান সময় আমেরিকা ভারতের কাছে মাথা নুইয়ে পড়ে আছে। ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে বলছেন যে আপনার যা কিছু করার বাংলাদেশকে নিয়ে আপনি করেন, তবুও আপনি চীনের সাথে বন্ধুত্ব কোনো প্রকার করবেন না। কারণ বর্তমান সময়ে চীনকে টেক্কা দেওয়ার জন্য আমেরিকার ভারতকে প্রয়োজন এবং ভারত তাদের চিকেন নেক তথা তাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য তাদের আওয়ামী লীগকে প্রয়োজন। এই জন্য ভারত বাংলাদেশের উপর হস্তক্ষেপ করছে, আর চীনের প্রভাব কমানোর জন্য আমেরিকা ভারতের বন্ধুত্ব মানে প্রার্থনা করছে। এটা হলো মূল বিষয়। যার ফলে দেখবেন যে এই অক্টোবরে অনেক কিছু পাল্টে যাবে। এই যে জেনারেলদের বিচার, তাদের কিন্তু গ্রেপ্তার করা হয়নি, মানে আগামী 22 তারিখ তারা আন্তর্জাতিক আদালতে তাদের তুলতে হবে। এই সবকিছুর ভিতর দেখবেন অনেক কিছু ঘটে যাবে, আর সামনের এক সপ্তাহ এর ভিতরে আপনি অনেক কিছু দেখতে পাবেন। এবং এই অক্টোবরের লাস্টে দেখবেন যে একবারে 30 তারিখ পর্যন্ত আপনি অপেক্ষা করতে থাকেন, যে কোনো সময় শেখ হাসিনা টুস করে ঢুকে পড়বে। এটা বাস্তব কথা, এর ভিতরে এক চুল পরিমাণে কোথাও মিথ্যা কথা নাই। ভারতের রয়্যাল এজেন্টরা পরিকল্পনা এবং তাদের দেয়া বিভিন্ন কুলো অনুসারে ভারতীয় গণমাধ্যম এই সকল বিষয়গুলোকে খুবই স্পষ্টভাবে প্রকাশ করে দিয়েছে। এছাড়াও বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট যদি লক্ষ্য করেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি কিন্তু একদম থ। দেখবেন যেদিনকারে জুলাই সনদে স্বাক্ষর করতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা মঞ্চে অবস্থান করলেন, তখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি দর্শক সারিতে অবস্থান করে হতভম্ব হয়ে এদিক ওদিকে তাকাচ্ছেন। তার যে বিমর্ষ মুখ, বিমর্ষ চেহারা, এগুলো থেকে স্পষ্ট যে সেনাপ্রধান তার এই যে রাজাকারদের সমর্থন করা, বাংলাদেশটাকে রাজাকারের হাতে তুলে দেয়া, এই সবকিছুর বিচার তারও হবে, একদিন এই সেনাপ্রধানের বিচার হবে। তো প্রিয় দর্শক, আজকের এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।